হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আমাদের নতুন একুশে বাস নিয়ে যাব। আজকে আমরা বান্দরবানের পাহাড়ি রাস্তায়। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের নতুন একুশে বাস, দেখতে পাচ্ছ। তো সবার কেমন লেগেছে আমাদের নতুন একুশে এক্সপ্রেস বাসটিকে? তো আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আমাদের যাত্রা কিন্তু শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমরা কিন্তু যাত্রা শুরু করে দিয়েছি। আমরা এখন যাচ্ছি বান্দরবানের কাছাকাছি রাস্তায়। এরে ভুল রাস্তায় চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু তোমরা রাস্তার শেষ মাথায় চলে এসেছি। তো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বান্দরবান, চট্টগ্রাম থেকে আমরা এখন যাচ্ছি বান্দরবান সাজেকের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো আমাদের একুশে এক্সপ্রেস বাস কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু আমাদের যাত্রা শুরু করে দিয়েছে। একুশে এক্সপ্রেস স্লো, বরাবর বরাবর যা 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 যা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি চট্টগ্রাম থেকে বান্দরবান শহরে, বান্দরবান জেলায় যাচ্ছি। তো আমাদের একুশে বাস কিন্তু খুব খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। রাস্তা কিন্তু খুব পিছিল রাস্তা, তাই আমাদের কিন্তু যেতে একটু কষ্ট কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, তো সবাই দেখতেই পাচ্ছ, তো আমরা যাচ্ছি আজকে চট্টগ্রাম থেকে বান্দরবান। আশা করি সবার এই যাত্রা খুব ভালো লাগবে। তো আমরা কিন্তু খুব দ্রুত গতিতে সব গাড়িকে ওভারটেক দিয়ে আজকে আমরা চলে যাচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়াইপারটা অন করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একুশে এক্সপ্রেস বাস নিয়ে আমরা যাচ্ছি আজকে চট্টগ্রাম থেকে বান্দরবান।
ভাই বাস কিন্তু উড়াধুরা টান দিতেছে ভাই, সেই। আমাদের Hino Starlight without spoiler বাসটা কিন্তু খুব উড়াধুরা টান দিয়ে যাচ্ছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ বাংলাদেশি টাওয়ার দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা কিন্তু চট্টগ্রাম শহর পাড়ি দিয়ে চলে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে বান্দরবান। স্লো। তোমরা দেখতে পাচ্ছ চট্টগ্রাম থেকে বান্দরবানের মাঝামাঝি আমরা এখন একটা ব্রিজ পাড়ে আমরা মনে হয় আমরা কিন্তু বান্দরবানের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমরা কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন চট্টগ্রাম থেকে বান্দরবান। জি যাইতাছি, আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে বান্দরবান। আমার আম্মু কিন্তু চিল্লাচিল্লি করতেছে গোসল করার জন্য, জোহরের আজান দিয়ে দিয়েছে। তো আমরা আর একটু পরে আমরা ভিডিওটি শেষ করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি, আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে বান্দরবান। আমাদের এই একুশে বাস কিন্তু খুব উড়াধুরা টান দিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইট ভাটা দেখা যাচ্ছে। আমাদের বান্দরবানের কিন্তু ইট ভাটার জন্য বিখ্যাত। আমরা মনে হয় বান্দরবান চলে এসেছি। এখন আমাদেরকে ডাইরেক্ট স্টেশন পর্যন্ত যেতে হবে, বান্দরবান তো আসলেই নয়। আমাদের একুশে বাস কিন্তু সব বাসকে উঠে দিয়ে কিন্তু যেতে যাচ্ছে, আগে আগে যাচ্ছে আমাদের একুশে বাস। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ আমরা একুশে বাস নিয়ে যাচ্ছি।
ভিডিও করছ, ভিডিও করো।
আমাদের বাস কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলেছে রাস্তায় পিছল দেখে, কিন্তু কোনো ব্যাপার না, আমরা কিন্তু আমাদের বাসটাকে কিন্তু রিপেয়ার করে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম। এই রে এই ভাই, একুশে তো উড়া দূরের সাথে সাথে একদম নষ্ট বাস
ভাই। তো এখন অ্যাক্সিডেন্ট করতে অ্যাক্সিডেন্ট
তো বন্ধুরা আয় হায়,
এক তো কোশ্চেন অ্যাক্সিডেন্ট। বন্ধুরা ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি খুশি হয়েছি। ও অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি খুশি হয়েছি, কি সুন্দর।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা আমাদের যাত্রা শেষ করছি। আমাদের যাত্রা ছিল এই পর্যন্ত, একটা ছোট্ট ভিডিও পাহাড়ি রাস্তার। তো আজকে আমরা আমাদের যাত্রা শেষ।